মানুষ নয়, পুরুষ। পুরুষ সারা জীবনই পুরুষ। আসলে পুরুষ শব্দটাই এরকম, তাদের কোনো মায়া নেই, তাদের কোনো মমতা নেই, কাঁদতে জানে না, ভালোবাসতেও জানে না। তারা আবার মানুষ হবে কি করে? তারা শুধুমাত্র পুরুষ। যে শিশুটি কর্তব্যের উত্তরসূরি হয়ে সংসারের ব্যাগটা কাঁধে নিয়ে অল্প বয়সে খুশি কিনতে রোজগারে যায়, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে ছেলেটি পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে দেশের বাইরে থাকে, পুজোয় বাড়ি আসে না, ভাই ফোঁটাতেও না, রাখি বন্ধন, ঈদ, কুরবানি, মহরমেও না, এমনকি বোনের বিয়েতেও আসতে পারে না, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র একটা পুরুষ। যে ছেলেটি বাবা মারা যাওয়ার পর সবার চোখের জল মুছে দিয়েছিল, নিজে প্রকাশ্যে এক ফোঁটাও কাঁদতে পারেনি, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ, পুরুষ। যে দাদা অল্প বয়সে পড়া ছেড়ে ভাই বোনের পড়ার দায়িত্ব নিয়েছে, নিজের স্বপ্নকে নিজের হাতে ভেঙে সবার স্বপ্নকে পূরণ করেছে, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে প্রেমিক তার ভালোবাসাকে ভালো রাখতে নিজেকে সরিয়ে নিয়েছে, চোখে চোখ রেখে বলে এসেছে, আমি তোমাকে ভালোবাসি না, আমি তোমাকে ভালোবাসি না, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে বাবা তার মেয়েকে কোলে পিঠে মানুষ করে, রাজকন্যার মতো বড় করার পর বিয়ের সময় হাসি মুখে বিদায় জানায়, আড়ালে কাঁদলে কে আর দেখে? সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। যে বাবা সবার মুখে খাবার তুলে দিতে খিদে নেই বলে নিজে ঘুমিয়ে পড়ে, সে কি করে মানুষ? সে তো শুধুমাত্র পুরুষ। আসলে পুরুষ কোনো মানুষের নাম নয়, বোকা, নিষ্ঠুর, প্রতারক, মিথ্যাবাদী কিছু চরিত্রের নাম, যাদের সবাই ছেলে, দাদা, প্রেমিক এবং বাবা নামে অভিনয় করতে দেখে থাকে। আসলে পুরুষ শব্দটা এইরকম, পুরুষ শব্দটাই এইরকম। পুরুষ সারা জীবন পুরুষ, তারা তো মানুষ নয়, তারা শুধুমাত্র পুরুষ।